দুনিয়ার লোভলালসা জাহান্নামের আলামত। লোভলালসা মানুষের অন্তরের এক মারাত্মক ব্যাধি। লোভ ধ্বংস ডেকে আনে। সীমাহীন লোভলালসার দরুন মানুষের বিবেক বুদ্ধি লোপ পরিচালিত হয় দুর্নীতি ও পাপের পথে। লোভলালসা হচ্ছে মানব চরিত্রের সর্বাধিক ক্ষতিকর রিপু। মানুষের মাঝে যখন তাকওয়া ও ইখলাসপূর্ণ ইমানের স্বল্পতা দেখা দেয়, যখন সে পাপিষ্ঠ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে হিতাহিত জ্ঞানশূন্য হয়, তখনই জাতিধর্ম নির্বিশেষে মানুষ প্রবৃত্তির এই অদৃশ্য শক্তিশালী চাহিদার শিকার হয়ে পড়ে। এ বিষয়ে সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়ে পবিত্র কোরআনে মহান আল্লাহ তায়ালা বলেন, যা দিয়ে আল্লাহ তোমাদের কাউকে অপর কারো ওপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, তোমরা তার লালসা করো না। সূরা আন-নিসা ৩:২। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম দ ও হত্যার ঘটনাও এই কুপ্রবৃত্তি অতিলিপ্সার কারণেই ঘটেছিল। পৃথিবীতে মানুষ যত অনাসৃষ্টি করছে, তার অধিকাংশই লোভের বশবর্তী হয়েই করছে। অতিলোভের কারণেই মানুষ আজ বিবেকবর্জিত কাজ করছে, নিষ্ঠুর ও অত্যাচারী হচ্ছে, দুর্নীতিবাজ ও স্বার্থপর হচ্ছে। সুশিক্ষা ও সৎকর্মের বিস্তার রুদ্ধ হচ্ছে। মানুষ ধর্মকর্ম ভুলে নাফরমান হয়ে অশান্তি ও অস্বস্তিতে ভুগছে। আল্লাহ বলেন, আমি তোমাদের জানিয়ে দেব যে শয়তান কার কাছে অবতরণ করে। তারা তো অবতরণ করে প্রত্যেক ঘোর মিথ্যাবাদী ও পাপীর কাছে। সূরা শুয়ারা ২21, ২22। সমীক্ষায় দেখা যায় যে বেশিরভাগ সামাজিক অনাচারের পেছনে লোভলালসা ও কুপ্রবৃত্তির খারাপ প্রভাব রয়েছে। তাই পবিত্র কুরআনে এমন ঘৃণ্য লোভলালসাকে হারাম ঘোষণা করে ঈর্ষাদ হয়েছে, তুমি তোমার চক্ষুদ্বয় কখনো প্রসারিত করো না তার প্রতি, যা আমি তাদের বিভিন্ন শ্রেণীকে পার্থিব জীবনের সৌন্দর্যস্বরূপ উপভোগের উপকরণ হিসেবে দিয়েছি। এর দ্বারা তাদের পরীক্ষা করার জন্য তোমার প্রতিপালকের প্রদত্ত জীবনোপকরণ উৎকৃষ্ট ও অধিক স্থায়ী। সূরা তাহা আয়াত ১৩১। এ বিষয়ে বিশ্বনবী এরশাদ করেন, তোমরা লোভলালসা থেকে বেঁচে থাকো, কেননা এই জিনিসই তোমাদের পূর্ববর্তীদের ধ্বংস করেছে এবং পরস্পরকে রক্তপাত ঘটানোর ব্যাপারে উস্কে দিয়েছে। লোভলালসার কারণেই তারা হারামকে হালাল সাব্যস্ত করেছে। লোভলালসা মানব চরিত্র গঠন ও সংশোধনের পথে অন্তরায়, দুশ্চিন্তা ও যন্ত্রণার উপকরণ। বিশ্বনবী বলেন, ঈমান ও লোভ এক অন্তরে একত্র হতে পারে না। এর কারণ অত্যন্ত সুস্পষ্ট, কেননা ঈমানের পরিণাম হচ্ছে ধৈর্য, সহনশীলতা ও অল্পে তুষ্ট থাকা। লোভলালসার পরিণাম অশান্তি, ধৈর্যহীনতা ও অস্বস্তিবোধ। নাসাই ও তিরমিজি। লোভলালসা একটি মারাত্মক ব্যাধি। পাপিষ্ঠ শয়তানি এই অবৈধ প্রবৃত্তিকে মনুষ্য চরিত্রে লালন করতে ওয়াসওয়াসা দেয়। তাই মানুষের মধ্যে অনেকেই অজ্ঞতাবশত এই প্রবৃত্তির দাসত্বে আত্মসমর্পণ করে বেখেয়ালে। এদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখ না তাকে, যে তার কামনাবাসনাকে ইলাহ রূপে গ্রহণ করে? তবুও কি তুমি তার কর্মবিধায়ক হবে? তুমি কি মনে করো যে এদের অধিকাংশ শোনে ও বোঝে? এরা তো পশুর মতোই, বরং এরা অধিক পথভ্রষ্ট। সূরা ফুরকান ৪:৩-৪-৪। মানুষের মাঝে যখন লোভলিপ্সা ভর করে, তখন সে বেসুমার নেয়ামতের অধিকারী হওয়া সত্ত্বে ও হরহামেশা থাকে বেশকর, অতীব।
যদি বৈধ উপায়ে অর্থ উপার্জনের পরও মানুষের মনে তৃপ্তি না আসে, তাহলে বুঝতে হবে সে লোভলালসার বশীভূত হয়ে পড়েছে। পবিত্র কুরআন বলছে, একে অন্যের থেকে বেশি পাওয়ার লোভ বা প্রতিযোগিতা তোমাদের ভুলের মধ্যে ফেলে রেখেছে। এমনকি দুনিয়া পাওয়ার এ চিন্তা নিয়েই তোমরা কবরে পেছে যাও। সূরা তাকাসুর ১-২। রাসূলুল্লাহ বলেন, যদি কোনো মানুষের এক উপত্যকা ভরা স্বর্ণ থাকে, তবে সে তার জন্য দুটি উপত্যকা ভর্তি স্বর্ণ হওয়ার আকাঙ্ক্ষা করে। তার মুখ মাটি ছাড়া মৃত্যু হওয়ার পূর্ব পর্যন্ত আর কিছুতেই ভরে না। আর যে ব্যক্তি তোবা করে, আল্লাহ তার তোবা কবুল করেন। সহিহ বোখারি। অন্যত্র এরশাদ করেন, দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘ ছাগলের পালে ছেড়ে দিলে যে ক্ষতির আশঙ্কা থাকে, সম্মান লিপ্সা ও সম্পদের লোভ মানুষের দিনের জন্য তার চেয়েও বেশি ক্ষতিকর। তিরমিজি। লোভে পাপ, পাপে মৃত্যু, এই বহুল প্রচলিত প্রবাদ সম্পর্কে আমরা সবাই সম্যক অবগত। মানব চরিত্রের রিপুগুলোর মধ্যে লোভলালসা সর্বাধিক ক্ষতিকর। লোভকে পাপের আধার বলা যেতে পারে, কেননা লোভ মানুষকে পাপ কাজে নিয়োজিত হতে উদ্বুদ্ধ করে। মানবজীবনে লোভের পরিণাম পাপ, আর সেই পাপের পরিণতি ধ্বংস। আর এই পরিণতির কারণ হল নীতিনৈতিকতা থেকে পদস্খলন, সীমাহীন উচ্চাকাঙ্ক্ষা, উচ্চাবিলাস এবং উচ্ছৃঙ্খল বেপরোয়া জীবনযাপন। আরেকটি অত্যন্ত দুঃখজনক বিষয় এখানে সতর্কতাস্বরূপ বলা যেতে পারে। বর্তমানে উচ্চাকাঙ্ক্ষা ও উচ্চাবিলাসের শিকার হয়ে পৃথিবীর বিভিন্ন দেশের অসংখ্য অধিবাসী বোটযোগে সাগর পাড়ি দিতে গিয়ে নিজ জীবন হুমকির মুখে ফেলছে, কখনো কখনো মৃত্যুর সম্মুখীনও হচ্ছে। আর এসবই হচ্ছে অতিলোভের কুফল।